মাত্র একটি সেটিংস আপনার পেজের অনেকাংশেই নিরাপত্তা দিবে। অনেক সময় দেখা যায় যে আমাদের পেজগুলো হ্যাক হয়ে যায়, আইডি ঠিকই থাকে, পেজগুলো উধাও হয়ে যাচ্ছে। অনেক আছে, অহরহ এই ঘটনা ঘটছে। আপনি শুধু একটি সেটিংস করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, মাত্র একটি সেটিংস যদি আপনি আজ করে রাখতে পারেন ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই আপনার প্রোফাইলের আন্ডারে যতগুলো পেজ রয়েছে সবগুলো পেজের নিরাপত্তা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে কিন্তু লাল বাটন রয়েছে। লাল বাটনে যদি আমি ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু পেজ রয়েছে, আর এই পেজগুলো প্রোফাইল থেকেই খোলা হয়েছে। চলুন আমরা কিভাবে সেটিংসটা অন করব, সেজন্য আমরা চলে যাব হচ্ছে মেসেঞ্জারে। প্রতিটা প্রোফাইলের কিন্তু মেসেঞ্জার থাকে। এই যে মেসেঞ্জারে চলে এলাম, মেসেঞ্জারে ক্লিক করলাম। আমার আইডিটা যে নামে খোলা আছে মেসেঞ্জারটাও কিন্তু সেই নামেই খোলা আছে। এখানে হ্যাকাররা বিভিন্ন ধরনের লিঙ্ক দেয়, সেই লিঙ্কগুলো যদি আমরা ক্লিক করি এই মেসেঞ্জারে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনার পেজগুলো কিন্তু মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাবে। এই যে মেসেঞ্জারে চলে আসার পর নিচে দেখতে পাচ্ছেন মেনু বার, এই যে থ্রি ডট তিনটে আছে, ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন উপরে সেটিংস আছে, সেটিংসে আমি ক্লিক করলাম। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন, একটু নিচে স্ক্রল করে চলে আসুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন photos and media, photos and মিডিয়াতে ক্লিক করুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন open links in external browser, এটা যদি এভাবে অফ থাকে তাহলে মেসেঞ্জারে যদি কোনো লিঙ্ক আসে আর সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পেজ যে কেউ হ্যাক করে নিতে পারবে। সেজন্য কি করবেন, এভাবে অন করে দিবেন। তাহলে আপনার মেসেঞ্জারে যদি কেউ হ্যাক করার উদ্দেশ্যে কোনো লিঙ্ক দেয়, সেই লিঙ্কটায় যদি আপনি ক্লিক করেন, সেই লিঙ্কটা কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন, সরাসরি আপনার অ্যাকাউন্টের দ্বারা আপনি দেখতে পারবেন না। আপনার অ্যাকাউন্টে কোনো ক্ষতি হবে না। আর অ্যাকাউন্টে যদি ক্ষতি হয় তাহলে তো পেজগুলো হারিয়ে যাবে। সো আজ থেকে আপনারা এই ছোট্ট সেটিংসটা করে রাখুন, আপনাদের অনেক অনেক ভালো হবে, আপনাদের পেজটা নিরাপদ থাকবে। সবচেয়ে বেশি ভালো হয় এই প্রোফাইলের আন্ডারে আপনি যদি কোনো মেসেঞ্জার না খোলেন, অন্য একটা আইডি দিয়ে আপনি মেসেঞ্জার খুলতে পারেন অথবা অন্য উপায়ে আপনি মেসেঞ্জার খুলতে পারেন। তাহলে আপনার আইডির আন্ডারে যে যতগুলো পেজ আছে সবগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সিকিউর থাকবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।